আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। জলপাই কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করা যায় আর আচার কিভাবে তৈরি করলাম আমি, ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। এর মধ্যে যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো, আমার ভিডিওতে থেকে যাইও আমার পরিবারের সদস্য হয়ে। ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, আমি তোমার ওই কমেন্ট ধরে চলে যাব তোমার পরিবারে। এই তো এখন আমি আচারটা তৈরি করা দেখিয়ে দিব কিভাবে আমি বছর জুড়ে সংরক্ষণ করা লাগে। আমি এইখানে জলপাইটা প্রথমে সিদ্ধ করে নিছি। কাঁচা জলপাইটাও রাখা যায়, পলিথিনে করে আমি গেল বছর রেখে দিছিলাম, অনেক ভালোই ছিল, আচার তৈরি করা যায়। এখন আমি তো যে জলপাইটা যদি সিদ্ধ করে এইভাবে রাখা যায়, এটাও রাখা যায়, এভাবে রাখলেও ভালো হয়। আচার যখন তখন আমরা তৈরি করে নিতে পারবো। যদি মোরব্বা আচার বানাতে চাই তাহলেও আমরা এভাবে রেখে দিতে পারি। এভাবেও আচারটা তৈরি করা যায় চিনি দিয়ে। আমি এর আগে অনেক বানাইছি, তা এখন আমি শুধু গোলা আচারটাই বানাবো, সেটাই শেয়ার করছি। আর এখানে আমি যে আচারটা একটু নরম করে গালিয়ে গালিয়ে যে রাখা, ওইটা রাখলে আরও অসুবিধা হয়। এভাবেও আচার জলপাইটা রেখে দিতে পারো সবাই। এইভাবে রাখলে হয় কি, যখন তখন বের করে আচারটা তৈরি করে নেওয়া যায় গোলা আচার। আর আমরা তেলের আচারের জন্য যদি রাখতে চাই, তেলের আচারের জন্য রাখলে কাঁচা জলপাইটা একটু পিস পিস করে কেটে ওইটা আর কি ডিপে এইভাবে বাটিতে করে রেখে দিতে পারি। আর এইভাবেও যে আচারের জলপাইয়ের এই গোলাটা রেখে দিলেও এটা সুবিধা আছে, এভাবেও রাখা যায়। আমি এখন সম্পূর্ণ জলপাইটা গালিয়ে নেব। এখন এই তো তৈরি করে নেব আচার। এখন সম্পূর্ণটা রেডি করা হয়ে গেছে। গুড়ও আমি যে একটু পুঁতা দিয়ে ছেঁচে একটু ছোট ছোট করে নিছি। এভাবে একটু গালিয়ে গালিয়ে নেব। তারপরে এখন আমি কড়াইতে চলে যাব চুলায়। কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। সর্ষের তেল দিলেই ভালো হয়, একটু পরিমাণ বেশি দিছি তেলটা। এখন গুড় দিয়ে দিব, হলুদ, লবণ সব কিছু দিয়ে দিব। গুড়টা একটু গরম হয়ে আসলে তখন আমি জলপাইটা দিয়ে দিব। অতি সাধারণভাবে আমি জলপাইটা আচারটা তৈরি করলাম জলপাইয়ের, যে কেউই দেখলে এইভাবে করতে পারবে আর কি। এখন আমি তো হলুদ, এখানে মরিচ, তারপরে ধনিয়া, সব গুঁড়াটাই এখানে আছে। একটু কালারিং সুন্দর হবে এজন্যে আমি এই মশলাটা দিয়ে দিলাম।
এখন এই তো গুড় দিছি, গুড়ের যদি একটু কম পড়ে পরে একটু চেখে দেখলে বোঝা যাবে যে কতটুকু কম হয়েছে কি বেশি হয়েছে। বেশি হইলে তো ভালোই, মিষ্টিটা বেশি, জলপাইটা তো অনেক টক, একটু গুড়টা একটু বেশি দেওয়া লাগে। কুশলের গুড় দিছি আমি এখানে, চিনি দিয়েও বানানো যায়। আমি কুশলের গুড় দিয়েই বেশিরভাগ সময় আচারটা তৈরি করি। যেমন ধরো আমের আচার, বড়ইয়ের আচার, এই সব আচারই তো কুশলের গুড় দিয়ে বানাইলেই ভালো হয়। এই তো কিছুক্ষণ জাল করার পরে এই তো এই রকম হয়েছে। আস্তে আস্তে আচারটা জাল করে নিতে হয়, অনেকটা সময় নিয়ে জালটা করলে আচার অনেক দিন, এক বছর রাখলেও, বাইরে রাখলেও খারাপ হবে না। আমি এখানে সিরকা ব্যবহার করি নাই, সিরকা ছাড়া যেভাবে আমি আচারটা সংরক্ষণ করি, এক বছরের বেশি থাকলেও আমার কাছে আচারটা নষ্ট হয় না। আমি আগে তো আচার তৈরি করছি, আমের আচার, তারপরে জলপাইয়ের আচার, কখনো সিরকা ব্যবহার করি নাই, সবাই সিরকা ব্যবহার করে। আমি এইভাবেই আচারটা তৈরি করি সুন্দর করে। আমি এখন এই তো মশলাটা রেডি করে নিলাম, শুকনা মরিচ, পাঁচফোড়ন মশলা, এখানে সব ধরনের মশলা আছে, কালো জিরা, মিষ্টি সস, তারপরে মেথি, সব কিছু আর কি, জিরা, এই তো নানান ধরনের মশলা একসাথ করে আমি একটু ব্লেন্ড করে নিলাম। 4-5টা শুকনা মরিচ দিছি। এখন মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব আচার। এই তো অনেকটা শুকিয়ে আসছে, গুড়ের ঝোল উঠছিল, ওই ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এই ফ্রাই প্যানে আচারটা তৈরি করলে ভালো হয়, কড়াইতে করতে গেলে লেগে যায়, একটুখানি ভুল হলেই লেগে যায়। এই তো আমি একটু মশলাটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। আমি দুইবারে জাল করে নিছি, কেউ চাইলে একবারেই রান্না করে নিতে পারো। যেমন আমার হাতে তো একটু ব্যথা আছে, এজন্য আমি দুইবার জাল করে নিতে হয়েছে। ঘন্টাখানিক জাল করলেই সুন্দর আচারটা তৈরি হয়ে যায়। আচারের কথা বলবো না যে এত মিনিটে আচার তৈরি করলেই সুন্দর পারফেক্ট আচার তৈরি হয়, সেই কথাটা বলতে গেলে এখন মিছে কথা বলা হবে। সবাই বলবে যে 10 মিনিটে আচার তৈরি বা আধা ঘন্টায় আচার তৈরি। এইটা আমি বলবো না যে 7 মিনিটের ভিডিওতে আমি 5 মিনিটে আচার তৈরি করলাম, এভাবে অনেকেই বলে, কিন্তু বলাটা ঠিক না। আমার কাছে একটু গুড়টা কম লাগছিল, পরে মুখে দিয়ে দেখি যে একটু টক লাগে, তার জন্যে পরে আবার একটু চিনি দিয়ে দিছি। চিনিটা দেওয়ার কারণে আরও একটু ভালো লাগছে, মানে মিষ্টিটা ব্যালেন্স ঠিক আছে, টকটা একটু কমে আসছে। এখন একটু চিনি দেওয়ার কারণে আর একটু পানি ছেড়ে দিছিল, ওইটা আর কি শুকাইতে একটু সময় লাগছে। আমি 2 দিনে আচারটা জাল করে নিছি, 2 দিনে আচার, 3 দিনে আচার তৈরি করলে আচারটা পারফেক্ট হয়। একটু একটু জাল করলেই সুন্দর হয় আচার। আচারের রংটা দেখতেছ যে কত লোভনীয় হয়েছে, খুবই মজা হয়েছে। মানে বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, সব আচার মানে একরকম টেস্টি হয়, কিন্তু ফ্লেভারটা একরকম, এক একটা এক এক রকম আছে। এর মধ্যে টেস্টও এক এক রকম আছে। বড়ইয়ের আচারটা বেশি মজা হয়, আর আমের আচারও তো বলবো যে যার যার মজাটা তার তার কাছে, সবটাই মজা হয়। আমের তো যে আচারটা, আমের আচার শেষ হয়ে গেছে, তার জন্যে জলপাইয়ের আচারটা বানালাম। আচার যদি আমেরটা থাকতো তাহলে কিন্তু আমি আচার এই জলপাইয়েরটা বানাতাম না। আমের আচারটা একটু কম হয়ে গেছিলো বানানোটা, সবাই খাওয়া হয়েছে, তারিখে সবাই আচারটা খাইছে, বেশ মজা লাগছিল। এই তো করে রাখলাম। এটা ডাল দিয়ে, তারপরে খিচুড়িতে, অনেকভাবে খাওয়া যায়। আমার মেয়ের বাবা তো তরকারি দিয়েও খায়, ভাজি করলে ভাজি দিয়ে খায়, আবার খিচুড়ি করলে খিচুড়ি দিয়ে আমার ছেলে খায়। সবাই আর কি আচারটা পছন্দ করে। মেয়ে এমনিই বসে বসে খায়, আমিও এক এক সময় সময় পেলে খালি খালি খাই। আজকে এই পর্যন্তই। দেখতে দেখতে কারোর যদি এতটুকু ভালো লাগে, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিও। আজকে এই পর্যন্তই, ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।